আসসালামু আলাইকুম, কেমন আছে কিউটিরা? তো আজকের ব্লগটা হচ্ছে বিকেল দিক থেকে স্টার্ট করছি। তো আজকের বলতে গেলে এই ব্লগটা হচ্ছে শুক্রবারের। তো এই তো আমি আমার কাজিনদের সাথে একটু ঘুরতে গেছিলাম, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি, তোমরা দেখতে থাকো। তো এই আমি আর আমার একটা মামাতো বোন একসাথে বসতেছি, আর সামনের গাড়িতে হচ্ছে আমার দুই মামাতো বোন আর হচ্ছে আমার ছোট বোন, ওরা যাইতেছে। তো এই তো আমরা গেলাম, যাওয়ার পর আমরা বাসা থেকে আর কি ডিসাইড করে আসছিলাম যে আমরা ইউনিক ফ্লেভারে যাব, একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হইতেছে ওইটাতে, আর কি এদিকে নতুনই হইছে ওপেন। তো যা দেখি কি রেস্টুরেন্টে এত ভিড়, আর রেস্টুরেন্টটা খুবই ছোট। তো হুম ওই ভিড় শেষ হইতে হইতে হয়তো বা দুই এক ঘন্টা লেগে যেতে পারে। তো সময় নষ্ট না করে আমরা পিৎজা বার্গে চলে গেছি। বাট পিৎজা বার্গে যেয়ে দেখি ওইখানে আরো বেশি ভিড়। তো কি করব, আমরা ওইখান থেকে চলে আসলাম, ওইখানে যাব না, মানে এই ভিড়ে সময় নষ্ট না করাই ভালো, ওইখানে দাঁড়ায় না থেকে আমরা ভাবতেছি আমরা কি করব। তো ভাবলাম যে এদিকে আরেকটা রেস্টুরেন্ট আছে হচ্ছে হলিউড কিচেন, তো আমরা ওই হলিউড কিচেনে গেলাম। হলিউড কিচেনে আমরা আগেও দুই একবার আসছি, বাট এটা একটু পুরনো রেস্টুরেন্ট, মানে যাই হোক খারাপ না, ভালোই। এটার খাবারও মোটামুটি ভালো, মানে সবই ভালো। এইটা আবার এটা লোকজনও মানে মোটামুটি বেশি না, কমই। তো এই তো আমরা গেলাম, যাওয়ার পরে দেখলাম তেমন একটা লোক নাই। হুম, যাই হোক ভালোই হয়েছে, আমরাও চাইছিলাম একটু ভিড় কম থাকবো ওরকম একটা জায়গা, তো ভালোই হয়েছে। তো আমরা যাওয়ার পরে ওয়েটার আমাদেরকে মেনু কার্ড দিয়ে গেল। তো আমরা মেনু কার্ড দেখতেছিলাম কি অর্ডার দিব ভাবতেছিলাম, যেহেতু আমরা বিকেল বেলা বের হইছি তো তেমন একটা ভারী কিছু খাবার অর্ডার দিব না। তো এই তো আর এই যে এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের এরিয়া, মানে পুরোটা না, আমরা যে সাইডে বসছিলাম ওই সাইড থেকে যতটুকু দেখা গেছে অতটুকুই, তো খারাপ না। উম তো এই তো আমরা খাবার অর্ডার দিলাম। আমরা হচ্ছে একটা পিৎজা অর্ডার দিছিলাম, আর হচ্ছে এক প্লেট নাচোস, আর হচ্ছে আম কোল্ড ড্রিঙ্কস। তো এই তো খাবার চলে আসছে, আমরা পিক টিক তুলতে তুলতে খাবারও চলে আসছে। তো খাবার আসছে পরেও খাবারের সাথেও কত ছবি টবি তুললাম। তো তুলতে তুলতে হয়েছে কি খাবার আমরা ঠান্ডা করে ফেলছি। তো খাবার ঠান্ডা করে ফেলছি, এখন তো আর খেতে তত একটা মজা লাগতেছে না, তারপরেও খারাপ না। আর আর কি না জুসটা একটু ঠান্ডা হয়ে গেছে, সবকিছু একটু ঠান্ডা হয়ে গেছে। তো আমার মামা তো বোন আর কি আমার কাজিনরা বলতেছে কি যে খাবার তেমন একটা ভালো হয় নাই। ভাই খাবার যেহেতু ভালো হয় নাই তো খাইস না। না, এক টুকরো খাবার যদি প্লেটে থাকতো, এক চিমটি খাবারও থাকে না। ওরা সবকিছু খাইছে, খাইছে তো ভালো কথা, সাথে সাথে না মানে মেয়োনিজ, তারপর হচ্ছে সস, ওইগুলো আরও বাদ দেয় না, ওগুলো শুদ্ধ শেষ করছে। তো ওদের খাবারটা ভালো কই লাগলো না, আমি তো বুঝলাম না। যাই হোক, আহ আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর কমেন্ট করে জানাও কেমন হয়েছে ভিডিওটা। আর হ্যাঁ, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব বাটনের সাথে বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমার কাছে চলে যায়। তো এই তো কিছু বাদ থাকে নাই, সবই শেষ করছে তারা, আবার বলতেছে খাবারও ভালো হয়নি। তো যেহেতু অনেক গরম পড়ছে, তো বাইরে এসে ভাবলাম একটু আইসক্রিম খাওয়া যাক। তো এখানে ফলের একটা আইসক্রিম বানায় আর কি, দেখলে হাম তো দেখতে ভালোই লাগলো, তো ভাবলাম আমরা খেয়ে যাই। তো আইসক্রিমটাও খাইলাম। তো আমার ছোট বোনের হচ্ছে ঠান্ডা লাগছে, ও আইসক্রিম খাবে না। তো ওরে আমরা দেখায়া দেখায়া অনেক আইসক্রিমটা খাইলাম, অনেক বললাম যে অনেক মজা হয়েছে, অনেক ইয়াম্মি, তুই খাইলে খাইতে পারোস। কিন্তু না, ও খাবে না, বলতেছে যে আমার অনেক গলা ব্যথা, আমার ঠান্ডা, আমি খাবো না, আমি চা খাবো। তো এখানে হচ্ছে একটা সুলতানিয়া চা আছে। তো ওই চায়ের দোকানে যাওয়ার সময় দেখি কি একটা বেলি ফুলালা মামা যাইতেছে, তো তার থেকে আমরা মালা কিনলাম, বেলি ফুলের যে সুন্দর ঘ্রাণ। তো এই তো চায়ের দোকানে যাওয়ার পরে ওটা হচ্ছে একটা আমরা মালাই চায়ের অর্ডার দিছিলাম। তো একটা মালাই চা নিয়ে আর কি আমরা কেউ খাইনি, আমার বোন খাইছে। আহ আর কি একটু ছবিও তুললাম যেহেতু আসছি, যাও হয় আর কি। এখন হচ্ছে আমরা বাড়ি চলে যেতেছি। আর আজকে চাঁদটা কত সুন্দর, তাই না? যাই হোক, এখন আমরা বাসায় চলে যেতেছি। আর হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।